আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের কোম্পানির এজিএম সাহেব, অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার সুব্রত কুমার দে, উনি প্রশিক্ষণ সাইটগুলো দেখাশোনা করেন। তারপরে ভাইয়ের নাম হচ্ছে সুমন মাতুব্বার, আসছেন কোথা থেকে?
সুমন মাতুব্বর, মাদারীপুর থেকে,
মাদারীপুর থেকে আসছেন। তো আপনি ট্রেনিং করতে আসছেন কি কি? ফরক্লিফট এবং এক্সকেভেটর।
ফরক্লিফট এক্সকেভেটর।
আচ্ছা ঠিক আছে। আর ইমরান ভাই, আপনি আসছেন কোথা থেকে?
যশোর ঝিকরগাছা
যশোর ঝিকরগাছার থেকে। কি কি প্রশিক্ষণ নিতে আসছেন?
পার্ক।
ফরক্লিফট প্রশিক্ষণ নিতে আসছেন। আর ভাই
আমার নাম ইউসুফ জর্দার, আমি সাতক্ষীরা কালীগঞ্জ থেকে। আমি ফরকলিফট এবং ড্রাইভিং ড্রাইভিং।
প্রাইভেট কার, ফরক্লিফট এবং প্রাইভেট কার প্রশিক্ষণ নিতে আসছেন। আর হচ্ছে যে পিয়াস ভাই, কি নাম আপনার পুরো নাম?
মোহাম্মদ মুজাহিদ হোসেন পিয়াস।
মোহাম্মদ মুজাহিদ হোসেন পিয়াস, আপনি প্রশিক্ষণ নিচ্ছেন, কি প্রশিক্ষণ নিচ্ছেন?
জি, আমি ফরকলিফট এবং প্রাইভেট।
প্রাইভেট কার দুইটা।
জি,
আচ্ছা ঠিক আছে। আর হুজুর আপনার নাম?
মোহাম্মদ আবুল হাসান।
তাহলে পিয়াস ভাই আসছেন কোথা থেকে?
আমার বাসা যশোর বসুন্দিয়া ইউনিয়ন।
বসুন্দিয়া ইউনিয়ন থেকে। আর হচ্ছে যে ইয়ে হুজুর আপনার নাম?
মোহাম্মদ আবুল হাসান,
আবুল হাসান ভাই কোথা থেকে আসছেন?
খুলনা থেকে,
খুলনা থেকে। কি প্রশিক্ষণ নিতে আসছেন?
ফরক্লিফট।
ফরক্লিফট মেশিন, পেছনেই আমাদের আছে ফরক্লিফট মেশিন। আর ভাই আপনার নাম?
আমার নাম রানা আহমেদ, আমি মেহেরপুর জেলা থেকে আসছি।
মেহেরপুর জেলা থেকে আসছেন ফরক্লিফট প্রশিক্ষণ নেওয়ার জন্য।
জি,
আচ্ছা ঠিক আছে। রানা রানা আহমেদ আমাদের অ্যাডমিন ম্যানেজার শেখ শফিক শেখ শফিকুল ইসলাম বাবু, উনি আমাদের উনিও সাইটগুলো দেখাশোনা করেন।
রানা আহমেদ। শেখ শফিকুল ইসলাম বাবু।
তো ঠিক আছে, সবাইকে আসলে অভিনন্দন, কংগ্রাচুলেশন, অভিনন্দন সবাইকে। Thank you so much.